ওকে, সাপোর্টে আমি গতদিনকে এন্ট্রি দিয়েছি। সাপোর্টের একটা সুন্দর চমৎকার প্যাটার্ন বা সেট আপ তৈরি হয়েছে। একটা হচ্ছে অ্যাসেন্ডিং চ্যানেল আর একটা হচ্ছে রাইজিং চ্যানেল। দুইটা চ্যানেলের মাঝখানে আমরা একটা সুন্দর ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, যে ট্রায়াঙ্গেল ব্রেকআউট হয়েছে তেইশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে। ব্রেকআউট, ব্রেকআউট রিটেস্ট এবং চেষ্টা করছি সেটা উপরের দিকে যাওয়ার। আশা করি এটা উপরের দিকে যাবে। এই শেয়ারটাতে আগ্রহ হওয়ার আরেকটা কারণ আছে, যে সেটা হচ্ছে লিকুইডিটি গ্র্যাব বা লিকুইডিটি সুইপ হয়েছে শেয়ারটাতে। এই এই ক্যান্ডেলটা দিয়ে আপনার সাতাশে এপ্রিলের ক্যান্ডেল দিয়ে এবং আঠাশে এপ্রিলের ক্যান্ডেল দিয়ে স্মার্ট মানি এন্ট্রি আমরা দেখতে পাই বিশে মার্চ দুই হাজার পঁচিশে একটা ভালো ভলিউম এবং ইন্ডিকেটর দিয়ে, এবং এখানে ব্রেকআউট হওয়ার আগে তারা যে বায়ারগুলো আছে তাদেরকে ছাড়াই নেওয়ার জন্য শেয়ারটাকে ফেলাই দেয় এবং ফেলাই দেওয়ার পরে অ্যাটলিস্ট শেষ পর্যন্ত ব্রেকআউট করে তেইশ টাকা পঞ্চাশ পয়সায়। আশা করছি শেয়ারটাতে প্রথম টার্গেট সাতাশ টাকা এবং পরের টার্গেট একত্রিশ টাকা আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।